বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। শেরে খুদা হযরত আলী রাদি আনহুর কিছু গুরুত্বপূর্ণ বাণী আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বুদ্ধিমান ও সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা করো না। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্বন্ধে মন্তব্য করে। আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। যা সত্য নয় তা কখনো মুখে এনো না, তাহলে তোমার সত্য কথাও লোকে অসত্য বলে মনে করবে। পাপ লুকানোর চেষ্টা করে কোনো দিন সফল কাম্য হতে পারে না। পাপের কথা স্বীকার করে যদি কেউ তা ত্যাগ করার চেষ্টা করে, তবে তার পক্ষে সফলতা লাভ করা স্বাভাবিক। অভ্যাসকে জয় করাই পরম বিজয়। বড়দের সম্মান করো, ছোটরা তোমাকে সম্মান করবে। হীন ব্যক্তির সম্মান করা ও সম্মানীয় ব্যক্তি অপমান করা একই প্রকার দোষের। রাজ্যের পতন হয় দেশ হতে সুবিচার উঠে গেলে, কারণ সুবিচারের রাজ্য স্থায়ী হয়। সুবিচারক এর কোনো বন্ধু দরকার হয় না। শত্রুরা শত্রুতা করতে কৌশলে ব্যর্থ হলে তারপর বন্ধুত্বের সুরত ধরে। ধন সম্পদ হচ্ছে কলহের কারণ, দুর্যোগ এর মাধ্যমে কষ্টের উপলক্ষে এবং বিপদের বাহন। মনে রেখো, তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু, আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু। স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্পে তুষ্টির চাইতে বড় সুখ আর কিছুই নয়। কৃপণতা ত্যাগ করো, নতুবা তোমার আপনজনরা তোমার জন্য লজ্জিত হবে এবং অপরে তোমাকে ঘৃণা করবে।
কৃপণতা সকল বদ অভ্যাসের সম্মিলিত রূপ। এটা এমন কি এক লাগাম যা দ্বারা যে কোনো অন্যায়ের দিকে টেনে নেওয়া চলে। যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। মানুষের চরিত্র সত্য ও সুন্দর হলে তার কথাবার্তাও নম্র ভদ্র হয়। যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমিও অনেক ভালো জিনিস লাভ করবে। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। যে নিজে সতর্কতা অবলম্বন করে না, দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না। মানুষের সাথে তাদের বুদ্ধির পরিমাণ কথা বলো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।